আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলে রাখি, আমার ডিউটি ডে শিফট থেকে নাইট শিফটে চেঞ্জ হয়েছে, যার কারণে আমি রাত্রে ভিডিও করছি। সরি ফর that, কিছু করার নেই। সো প্র্যাকটিক্যাল লাইফে আমরা যেটা দেখতে পারি, বিভিন্ন গ্যাস প্ল্যান্টে, পানির প্ল্যান্টে, অয়েল ফিল্ডে, তারপর অনেক ধরনের ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের চেম্বার এবং পাইপলাইন ইউজ করা হয়। সেটা হতে পারে পানির পাইপলাইন, গ্যাসের পাইপলাইন, অয়েল পাইপলাইন। সো এইসব পাইপলাইন এবং চেম্বারগুলোতে কী পরিমাণ প্রেশার এক্সিস্ট করে, কী পরিমাণ তাপমাত্রা এক্সিস্ট করে, টেম্পারেচার, এগুলো আমাদেরকে ফিল্ডে থেকে মনিটর করা লাগে। সো যার কারণে আমরা প্রেশার গেজ ইউজ করি বা টেম্পারেচার গেজ ইউজ করি। মূলত প্রেশার গেজ এবং টেম্পারেচার গেজগুলোই বেশি ইউজ করা হয় প্ল্যান্টগুলোতে। সো আমি এই দুটো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পাশাপাশি বর্ডন টাইপ প্রেশার গেজ নিয়ে একটু দেখাবো আপনাদেরকে। সো আমি মোহাম্মদ Rashidul হাসান এবং আপনারা দেখছেন it's Rashidul. চলুন শুরু করা যাক। সো এখানে একটি ইয়েলো রঙের পাইপলাইন দেখতে পাচ্ছেন আপনারা। এই পাইপলাইনটা মূলত গ্যাসের পাইপলাইন, বায়োগ্যাসের। এই লাইনটা আমরা নিয়ে আসছি আমাদের প্লান্টের যে বায়োগ্যাস সেক্টরটা আছে ওখান থেকে নিয়ে আসছি। সো এই গ্যাস দিয়ে আমরা মেইনলি বয়লারকে চালাই। এখন আমরা ডিজেলের মাধ্যমে বয়লার চালাচ্ছি। পরবর্তীতে যখন গ্যাসের লাইনটা আমরা লাইনে নিয়ে আসবো, দেন গ্যাস আমরা ইউজ করব ফিউল হিসাবে। সো এখানে আমি কাছে নিয়ে আসলে দেখতে পাচ্ছেন একটা গেজ, এটা হচ্ছে মূলত প্রেসার গেজ। এটা সরাসরি যেটা মেন পাইপ সেটা থেকে বের করে অ্যাড করা হয় একটা বল ভাল্বের মাধ্যমে। এখন এটা ক্লোজ অবস্থায় আছে, যদিও পাইপলাইনে আমাদের গ্যাস এক্সিস্ট নাই, তারপরও এখন যদি আমি ভাল্বটা খুলি তাহলে কোনো রকম চেঞ্জ হবে না প্রেসারে, কারণ পাইপে কোনো প্রেসার নাই গ্যাসের, যার কারণে এখানে কোনো প্রেসার শো করছে না। সো আমি আপনাকে বোঝাই, সেটা হচ্ছে যে এই প্রেসার গেজে দুইটা মেজারিং ইউনিট আছে, একটা হচ্ছে বারে আর একটা হচ্ছে পিএসআইতে। সো বাইরের যে 0 থেকে 4 পর্যন্ত একটা রিডিং দেওয়া আছে, এটা হচ্ছে বারের রিডিং। আর ভিতর সাইডে রেড কালারে যেটা 0 থেকে 58 পর্যন্ত দেওয়া আছে রেঞ্জ, এটা হচ্ছে আপনার PSI reading. So that means 58 PSI equal to 4 bar. Okay, এটা হচ্ছে আপনার প্রেসার গেজ, যেটা পিএসআই এবং বারে উল্লেখ করা আছে। এমনই আর একটা প্রেসার গেজ আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে আছে। এটা যেটা প্রেসার গেজ আছে সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন এম বার, মতলব মানে মিলিবারে। তো নিচের ওপরটা হচ্ছে মিলিবার এবং নিচেরটা হচ্ছে mmH2O। That means আমরা এই গেজের মাধ্যমে মিলিবার এবং পানির কিছু কিছু ক্ষুদ্র কণা পরিমাপ করতে পারবো। সো এখানে mmH2O বলতে আমি আপনাদেরকে বুঝাই, যদি এই গ্যাসের লাইনের মধ্যে দিয়ে কিছু পরিমাণ ময়েশ্চার, মানে অনেক মাইনর পরিমাণ যদি পানি পাস করে, তাহলে এই পরিমাণ পানির চাপটা এখানে আমরা ডিটেক্ট করতে পারবো, কী পরিমাণ পানি এখানে ভিতরে যাচ্ছে আর কি। সো এই জন্য এখানে mmH2O একটা রিডিং দিয়েছে আর কি ওরা। সো এখানে আমরা দেখতে পাচ্ছেন বাইরেরটা হচ্ছে যে mmH2O reading scale, আর ভিতরের স্কেলটা হচ্ছে রেড স্কেলটা হচ্ছে এম বারের রিডিং স্কেল। সো এখানে 600 millibar equal to 6000, almost near by 6000 mmH2O reading আর কি। এম বারের মাধ্যমে আমরা বাইরের থেকে যে কম প্রেশারটা এখানে চাপটা অনুভূত হবে সেই প্রেশারটা আমরা এখানে মেজার করতে পারবো, কারণ গ্যাসের প্রেশার, বায়োগ্যাসের প্রেশার তো খুব একটা বেশি থাকে না, যার কারণে এখানে এম বার প্রেশার আমাদেরকে রিডিং নেওয়া লাগে আর কি আমাদের সুবিধার জন্য। সো এটা গেল আপনাদের প্রেশার গেজ, অ্যান্ড আমি আপনাদেরকে এখন দেখাবো টেম্পারেচার গেজ সম্পর্কে। সো এটা হচ্ছে আমাদের temperature gauge, temperature analog meter. ট্যাগে লেখা আছে TI 4326B temperature indicator. Okay, so এখানে দেখুন 0 থেকে 120 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস পর্যন্ত রেঞ্জের আমরা তাপমাত্রা এখানে মাপতে পারবো, ডিটেক্ট করতে পারবো। এই টেম্পারেচার গেজ আর এটা প্রায় সেম সেম, দুটোটাই সেম, কারণ দুইটা লাইনই সেম জায়গা থেকে আসছে, এই জন্য সেম টেম্পারেচার গেজ ইউজ করা হয়েছে এখানে। সো যদি টেম্পারেচার বাই চান্স 120 ডিগ্রি সেলসিয়াসের ওভার হয়ে যায় তাহলে কিন্তু এখানে শো করবে না। অনেক সময় দেখা যায় যে ওভার টেম্পারেচারের ফলে প্রেশার গেজের যে স্প্রিংটার ভিতরে ইউজ করা হয়েছে, মেকানিক্যাল স্প্রিং, যেটাকে আমরা ডায়াফ্রাম বলি আর কি, সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা সঠিক রিডিং নিতে পারি না। সো এখানে একটা টেম্পারেচার গেজ আছে, এখানে যেটা শো করছে বর্তমানে ভিতরে যে পানি টেম্পারেচার এখন বর্তমানে শো করছে 30, প্রায় 30 কাছাকাছি আর কি। 20 যদি এটা হয় তাহলে এটা 30। ওকে, দেন এখানে কয় ঘর আছে? 1 2 3 4 5 ঘর আছে। That means এটা হচ্ছে 34 ডিগ্রি সেলসিয়াস এখানে টেম্পারেচার আছে আর কি, পানির তাপমাত্রা। টেম্পারেচার গেজ এখানে একটা আছে, সেম সেম, যেহেতু সেম লাইন থেকে এখানে গেছে, এই জন্য সেম টেম্পারেচার এখানে দেখাচ্ছে আর কি। তারপরে এখানে নিচেরটা হচ্ছে প্রেসার গেজ এগেইন, যেটা বারে আছে, 0 থেকে 0 বার থেকে 15 16 বার পর্যন্ত এখানে দেওয়া আছে স্কেল প্রেসার গেজের।
সো এটা হলো পাইপলাইনের মধ্যেকার প্রেসার মাপার পদ্ধতি। এখন আমি আপনাদের দেখাবো প্রেসার ভেসেলের মধ্যে বা একটা চেম্বারের মধ্যে প্রেসার কেমনে ডিটেক্ট করা যায়। এটা হচ্ছে আমাদের একটা প্রেসার ভেসেল, বা আপনারা বলতে পারেন প্রেসার সিলিন্ডার, এয়ার সিলিন্ডার বলতে পারেন। এটার মধ্যে আমরা এয়ারকে স্টোর করি। সো এখানে দুটা কম্প্রেসার আছে যার মাধ্যমে আমরা এয়ারকে ফিল করি। আপনারা হয়তো বা বাইকের টায়ার ঠিক করে এরকম দোকানের সামনে দেখতে পারেন লাল রঙের একটা কম্প্রেসার সিলিন্ডার থাকে। সো এটা হচ্ছে সেই সিলিন্ডার এবং যে মোটরটা ঘুরে এটা হচ্ছে সেই কম্প্রেসার। পুরা সিস্টেম নিয়ে একটা কম্প্রেসার সিস্টেম তৈরি করা আছে এখানে। এই ভেসেলের ওয়্যার আমরা ইউজ করি মূলত ভালভ খোলার জন্য। সো এখানে দেখেন ভেসেলের গায়ে একটা প্রেসার গেজ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। গেজটা রেঞ্জ বলুন তো আপনারা কত? গেজটার রেঞ্জ হচ্ছে 0 থেকে 16 পর্যন্ত, 16 বার। ওকে, 0 থেকে 16 বার পর্যন্ত, এখানে বার লেখা আছে, 0 থেকে 16 বার পর্যন্ত এখানে প্রেসার আপনারা রাখতে পারবেন। এর বেশি প্রেসার রাখলে এখানে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে, এটা ব্লাস্ট হতে পারে এই সিলিন্ডারটা, যার কারণে এখানে একটা রেড নাম্বার দিয়েছে আর কি, রেড লাইন দিয়েছে। 12 বারের উপরে গেলে সেটা আপনাকে সতর্ক করবে আর কি, আপনাকে সতর্ক হওয়া লাগবে। সো আমরা এখন বর্তমানে এই ট্যাঙ্কের মধ্যে যে প্রেসার আছে আর কি, সেটা পরিমাণ হচ্ছে 4, 4.5, 5, 5.5। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন আমি জুম করে দেখাচ্ছি। এখন আপনার প্রেসার হচ্ছে 5.5। ওকে, সো এই প্রেসারটা হচ্ছে আমাদের নর্মাল প্রেসার। এই প্রেসারের মাধ্যমেই আমরা ভালভগুলো খুলে থাকি আর কি, যেগুলোকে বলা হয় নিউমেটিক্যাল ভালভ। নেক্সট আমরা এই ভালভ নিয়ে আলোচনা করব। সো এটা হচ্ছে আপনার ভেসেলের প্রেসার মাপার পদ্ধতি।
এটা হচ্ছে বর্ডেন টাইপ প্রেসার গেজ। এটা প্রেসার গেজ এর পাশাপাশি পাম্পের প্রোটেকশন ডিভাইস হিসেবে কাজ করে। পাশে যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই ওয়্যারটা চলে গেছে আমাদের পাম্পের প্রোটেকশন ডিভাইসের প্যানেল বোর্ডে চলে গেছে। সো এটার স্পেসিফিকেশন হচ্ছে, যদি প্রেসার রেড কাঁটার ওভার হয়ে যায় তাহলে পাম্প অফ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে পাম্প, এই পাম্পের প্রোটেকশন ডিভাইস হিসেবে কাজ করে এই বর্ডেন টাইপ প্রেসার গেজ। এখানে প্রতিটা পাম্পের ইন্ডিভিজুয়ালি প্রেসার গেজ লাগানো আছে। সো এটা হচ্ছে 0 থেকে 10 বার পর্যন্ত। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটার ভেতরে যে মেকানিজমটা বাইরে থেকে দেখা যায়।
দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এটা পুরোটাই মেকানিক্যালি কাজ করে। সো আমি আপনাদেরকে দেখাই এটা কীভাবে কাজ করে। এখন বর্তমানে পাম্প সি চলছে, এই পাম্পটা এখন বর্তমানে রানিং অবস্থায় আছে। সো যদি আমি এখন পাম্পের প্রেসার বাড়াই দিই তাহলে এই ব্ল্যাক কাঁটাটা রেড কাঁটাকে ক্রস করবে। দেখুন আপনারা দেখছেন ক্রস করতেছে। এভাবেই যখন এই ব্ল্যাক কাঁটাটা রেড কাঁটাকে ক্রস করবে তখনই কিন্তু পাম্পকে অফ করে দিবে, এই পাম্পকে। সো এটা এভাবে কাজ করে।
অনেক সময় দেখা যায় আমাদের গেজের মধ্যে জলীয় বাষ্প বা আর্দ্রতা চলে যায়, যার কারণে ভিতরটা অনেকটা ঘোলাটে দেখা যায়, আমাদের রিডিং নিতে অনেক সমস্যা হয়। যার কারণে এখানে এক ধরনের লিকুইড ভিতরে ভরে রাখা হয়। এটা হতে পারে গ্লিসারিন বা এক ধরনের অয়েল জাতীয় লিকুইড। এটা ব্যবহার করলে ভিতরে ময়েশ্চার যায় না।
আজকের ভিডিও এখান পর্যন্তই। আমি আমার নেক্সট ভিডিওতে FIT নিয়ে আলোচনা করব, ফ্লো ট্রান্সমিটার কীভাবে কাজ করে, কোথায় ব্যবহার করা হয়, কানেকশন ডায়াগ্রাম কীভাবে করা হয়। সো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান, এবং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান, আমি অবশ্যই রিপ্লাই দেবো। সো that's it, Allah Hafiz.